আজকে সকালে অনেক যেগুলো ধোয়াধুয়ি ছিল বা কাপড় জামা ছিল সেগুলো কিন্তু আজ আর কাচিনি। কেন জানো, কোমরে ব্যথাটা একটু বেড়েছে, তার জন্য ভাবলাম যে থাক এই কদিন এখন আর কাচবো না, কাচা ধোয়া করবো না। তো বন্ধুরা, সকালে তো কোনো ব্লগ মানে বানাইনি, আজকে তোমাদেরকে নিয়ে আসলাম একদম খাওয়া দাওয়ার সময় থেকে। তো দেখো রান্না তো আমার হয়ে গেছে, বেগুন ভেজেছি, সিম ভেজেছি আর আলু পোস্ত বানিয়েছি। তো এই দিয়ে হচ্ছে আমি আর আমার ছেলে দুপুরের খাবারটা খেয়ে নেব। আমরা দশটার সময় করে মুড়ি খাই আর এই একটা দেড়টার সময় করে ভাত খাই। তো যাই হোক, মুড়ি খাওয়া হয়ে গেছে আজকে, চা দিয়ে মুড়ি খেয়েছি। আর সকালে কিছু কাজকর্ম বলতে দুটো বাসন ছিল ধোয়ার মতো, ব্যাস, আর সেরকম চাপের কাজ কিছু করিনি। আর দেখো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন বাসন নিয়ে বসেছি, আর ততক্ষণ আমার একটা বান্ধবী আসলো আমাদের বাড়ি। তো ওর সাথে গল্প করতে করতে বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। বেশ ভালো লাগে কেউ আসলে তারপর একটু গল্প করলে বেশ ভালো লাগে সত্যিকারই। কিন্তু আমাদের বাড়িতে না কেউই আসে না, তারও একটা কারণ আছে যে কেন আসে না। তো যাই হোক, সেটা না তো আমি পরে অন্য কোনো সময় বলবো তোমাদের। তো এ ছিল আমার কাছেই দাঁড়িয়েছিল, ওর সাথে গল্প করছি আর বাসন ধুচ্ছি। আর জানো তো কাজ করাটা না, যদি কেউ থাকে বা কেউ যদি গল্প করে তাহলে কাজ করতে বেশ ভালোই লাগে, বোঝা যায় না যে এই করলাম সেই করলাম। আর একা একা কাজ করতেও ভালো লাগে না, এটা কিন্তু সত্যি কথা। তোমাদের কার কার ভালো লাগে না বলো তো? আর যারা একা থাকে তাদেরকে তো অবশ্যই একা একা কাজ করতেই হবে। যেমন আমি একা একা কাজ করি, কিন্তু মাঝের মধ্যে না বোর হয়ে যায়, বিশ্বাস করো। মানে চার দিন পাঁচ দিন ঠিকঠাক কাজ করে তখন আবার কদিন পর আর ভালো লাগে না কাজ করতে, মানে কেমন যেন একটা লাগে। আর সবার সাথে মিলেমিশে কাজ করতে একটা আলাদাই লাগে। তো কিছু করার নেই, একা একাই সংসার, একা একাই কাজ করতে হবে। তো দেখো ওপরে কাপড়গুলো ছিল, ভাবলাম তুলে নিয়ে আসি, তো চলে আসলাম দুজনেই ওপরে। তো এই যে এইগুলোর জন্যে কাপড়গুলো তুলে নিতে এসেছি। তো আমি কাপড় নিয়ে নিচে নেমে গেলাম আর বান্ধবী আসছে। তো ওর সাথে কিছুক্ষণ সময় গল্প করলাম বসে বসে, তারপর ও হচ্ছে বাড়ি চলে গেল। তো সেটাও তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। আর এই যে আমি এখন ঢুকে পড়লাম ঘরে, এবার ঘুমিয়ে গেছিলাম জানো। তারপর সন্ধ্যায় উঠে সন্ধে দিয়ে তারপর রান্নাঘরে আসলাম। ছেলে বলল যে মা সাবু করে ইয়ে সাবু নয় সরি কি এটা সুজি, সুজি করে দাও দুধ দিয়ে। তো ওই জন্য ওকে দুধ দিয়ে সুজি বানিয়ে দিলাম। আর নারকেল টারকেল দেওয়া হতো, কিন্তু আনা ছিল না জানো, দিলে ভালো লাগে খেতে। তো ওর ইচ্ছে হয়েছে যে দুধ দিয়ে সুজি খাবে, তো সেটাই বানিয়ে দিলাম। তারপর হচ্ছে ও এই যে বেগনি নিয়ে এসেছে, ওখানে রয়েছে বেগনি আর চপ আছে, তো সেটা দিয়ে খাবে হচ্ছে মুড়ি। এত বদমাশ ছেলে না, ফ্যানটা ছেঁড়া রয়েছে তো সেটাকে দেখিয়ে দিল। আমি আমি ঠিক দেখিনি, কিন্তু দেখো দেখিয়ে দিল কেমন, খুব বদমাশ। তো যাই হোক, কালকে যে যে দুধটা ছিল বাসি দুধটা, ওইটা দিয়ে সুজিটা করে দিয়েছি। আর আজকের দুধটা ওকে বললাম পুড়িয়ে খেয়ে নিতে। তো এখন হচ্ছে মুড়ি খাবে, তো ওকে মুড়ি দিয়ে দিচ্ছি। আর আমার আছে ভাত, তো আমি ভাত খেয়ে নেব। তোমরা আমার ভিডিওটা পুরোটাই দেখো।